আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনারা যারা শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ে টুতে পরীক্ষা দিয়েছেন, তো তাদের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার সেট নাম্বার তিন। আপনারা যে সেটই পরীক্ষা দিয়ে থাকেন না কেন, প্রশ্নগুলো দেখলেই তো আপনি বুঝতে পারবেন। তো যদি আপনি সরাসরি তিন নম্বর সেটের প্রশ্ন অ্যান্সার দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন। তো প্রথমে দেখতে পারবেন গণিতটা, ঠিক আছে, গণিত দিয়ে শুরু করতেছি। দেখতে পাবেন এখান থেকে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত। তো এখান থেকে আমাদের উত্তর হচ্ছে গ নম্বর, আমাদের উত্তর হচ্ছে কত, একশো বিশ, ঠিক আছে। এরপর দুই নম্বরে দেখতে পারবেন, এখান থেকে আপনার অ্যান্সার হবে হচ্ছে গ নম্বর, অর্থাৎ সত্তর। এরপর এখান থেকে তিন নম্বর, এই যে ঋতু ও সীতু, এই যে প্রশ্নটা আসছে, এখানে আপনার ক নম্বর হবে, ঠিক আছে, এক বাই চার। তারপরে চার নম্বর যে পিতা পুত্রের যে আপনার অঙ্কটা আসছে, এখান থেকে আপনার উত্তর হবে গ, অর্থাৎ পঁয়তাল্লিশ ও পনেরো। তারপর পাঁচ নম্বর একটি গাড়ির চাকা প্রতি মিনিটে, এটা আপনার একটু প্রশ্নগুলো খুঁজে নেবেন। তো এখানে হবে হচ্ছে খ নম্বর তিনশো। তারপর এখান থেকে ছয় নম্বর দেখতে পাচ্ছেন চারটি আপেলও চারটি আপেল বিশ টাকা কিনলে তিরিশ টাকায়, এই প্রশ্নটা এই প্রশ্নটার উত্তর হবে হচ্ছে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। সাত নম্বরে আটটি দ্রব্য পাঁচ টাকা করে ক্রয়, এটা আপনারা প্রশ্নটা খুঁজে নেবে আপনার সেট অনুযায়ী, এটার উত্তর হবে হচ্ছে গ, অর্থাৎ এগারো। তারপর আট নম্বরে দেখতে পারবেন এটা অ্যান্সারটা কারেকশন করতে পারি নাই। তো নয় নম্বর আপনারা দেখতে পারবেন এটার অ্যান্সার হবে হচ্ছে ক এক্স, এবং দশের অ্যান্সার হবে হচ্ছে আপনার এখান থেকে গ, অর্থাৎ পাঁচ বাই দুই। তারপর এখান থেকে এগারো নম্বর প্রশ্নে আপনারা দেখতে পারবেন এখান থেকে অ্যান্সার দেওয়া হয়েছে খ নম্বর চার বাই পাঁচ। বারো নম্বরে আপনার অ্যান্সার দেওয়া হয়েছে ঘ নম্বর, অর্থাৎ দুই। তারপরে তেরো নম্বর এখান থেকে দেখতে পারবেন দুটি সংখ্যার গুণফল, এটা হচ্ছে আপনার তিন is to one, অর্থাৎ খ। তারপরে এখান থেকে দেখতে পারবেন একটি বৃত্তের ব্যাসার্ধ সতেরো সেন্টিমিটার, এটা আপনি খুঁজে নেবেন আপনার প্রশ্ন সেট অনুযায়ী, এখান থেকে এটা হচ্ছে খ। তো এরপর এখান থেকে পনেরো নম্বর যে প্রশ্নটা আছে দেখতে পারবেন গণিতের, এটার উত্তর হবে হচ্ছে ওয়ান বাই ফোর। এরপর পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার এটার ক্ষেত্রফলের, এটা উত্তর হবে হচ্ছে সেভেন, অর্থাৎ ক। এরপর একটি কোণের, এটা আমি দিতে পারি নাই। তো এরপর হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো উনিশ হলে, তো এই প্রশ্নটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে খ। এরপর উনিশ নম্বরে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার নয় গুণ হবে, অর্থাৎ গ। বিশ নম্বর এটা হচ্ছে জিরো হবে, জিরো। এরপর এখান থেকে একুশ নম্বর আপনারা দেখতে পারবেন এটার উত্তর হবে গ। বাইশ নম্বরে আপনারা দেখতে পারবেন এটা উত্তর হবে খ। এরপর এখান থেকে তেইশের উত্তর হবে হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ গ। এরপর এখান থেকে চব্বিশেরটাও দেওয়া হয় নাই, তো পঁচিশ এটাও কারেকশন করতে পারি নাই। ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে এখান থেকে আপনার হবে সংক্ষিপ্ত, অর্থাৎ চলতি রীতির সর্বনাম ও ক্রিয়া কেমন হয়, এটা হচ্ছে সংক্ষিপ্ত। তারপরে আপনারা দেখতে পাবেন সাতাশ নম্বরে কোনো অংশ বাদ দিলে দিতে চাইলে কোন চিহ্ন বসবে, এটা হচ্ছে হবে হচ্ছে আপনার কেন্দ্রবিন্দু। তারপর কোন বানানটি শুদ্ধ, এটা হচ্ছে দ্বন্দ্ব, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে উনত্রিশ নম্বর এটা হচ্ছে স্মারকলিপি হবে। তারপর এখান থেকে সাধু চলিত রীতির শব্দ একই বাক্য ব্যবহার করলে তাকে কি বলে, এটা হচ্ছে আপনার গুরুচণ্ডালী, এই যে ঘ নম্বর হবে। এবং এখান থেকে এই প্রশ্নটার অ্যান্সার আসলে আমি এভাবে বলতে পারতেছি না, তারপরে আমি গ দিয়েছি, আপনি একটু মিলে নেবেন, গ অথবা ক এর মধ্যে সমন্বয় হবে। দেন এরপর হাইফেন কোথায় বসে, এটা হচ্ছে আপনার খ হবে, দুই শব্দের সংযোগের দেখাতে, এটা হবে আপনার খ। তারপর হচ্ছে লুক বিফোর you lip, এটা অ্যান্সার হবে হচ্ছে ভাবিয়া করিও কাজ, ঠিক আছে। এরপর হচ্ছে সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত, এটা উত্তর হবে হচ্ছে ভরাডুবি। তো এরপর নিচে দেখতে পারবেন যে নিচের কোন বাক্যরূপটি শুদ্ধ, এটা সৎ চরিত্রের লোক সকলের প্রিয়, এটা হবে। তারপর অনার্থ এর স্ত্রীলিঙ্গ কি, অনার্থিনী। তারপর দেখতে পাবেন যে নারী হাসি পবিত্র ড্যাশ তাকে কি বলে, এটা এখানে এটা হচ্ছে খদাক। আমি এইভাবে বলে যাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর উনচল্লিশ নম্বর আপনারা দেখতে পারবেন, এটার উত্তর হবে হচ্ছে কর্মে সপ্তমী। তারপর তিলে তেল আছে, এটা হচ্ছে আপনার অধিকারণে শূন্য। একচল্লিশে আপনার এটা হবে হচ্ছে খ। বিয়াল্লিশে হচ্ছে আপনার উত্তর হবে গ। তারপর তেতাল্লিশে হবে হচ্ছে ভবিষ্যৎ, ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি হবে, ভবিষ্যৎ। আমি এভাবে যদি না বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি শুধু আপনার দাগ নম্বরগুলো বলে যে আপনি একটু মিলিয়ে নেবেন। সন্ধি শব্দের অর্থ কি, এটা হচ্ছে মিলন। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার গ নম্বর হবে। মাতা শব্দ, এটা আপনার খ নম্বর হবে। তারপর হচ্ছে সাতচল্লিশ নম্বর, এটা আপনার হচ্ছে খ নম্বর হবে। আটচল্লিশ নম্বর, আটচল্লিশ নম্বর এটা হচ্ছে আপনার তৎপুরুষ সমাস হবে। এরপর এখান থেকে উনপঞ্চাশ নম্বর, এটা হচ্ছে আপনার গ নম্বর হবে। গ নম্বর অনাবিল শব্দের বিপরীত শব্দ হচ্ছে আবিল। তারপর এটা হচ্ছে সেন্ট মার্টিন হবে। দেখেন এটা আপনারা অনেকে কিন্তু ভুল করেছেন, সেন্ট মার্টিন দিয়েছেন। বাংলাদেশে একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ হচ্ছে মহেশখালী। তারপর এই যে বান্ন নম্বর, এটা হচ্ছে সিও টু হবে। তিপ্পান্ন তিপ্পান্ন নম্বর, এটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট হবে, ঠিক আছে, আশি পার্সেন্ট, এটাও আপনারা অনেকে ভুল করেছেন। চুয়ান্ন নম্বর হচ্ছে নিম্নলিখিত কোন জেলার জন্য সংখ্যা ঘনত্ব বেশি, এটা হচ্ছে বান্দরবন। তারপরে এখানে পঞ্চান্ন নম্বর, এটা হচ্ছে ভাষা ও সংস্কৃতি হবে, ভাষা ও সংস্কৃতি, এটা বান্দরবন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সার্বভৌমত্ব। তারপর এটা হচ্ছে আপনার চারশো উনপঞ্চাশ, আঠারো সাতান্ন নম্বরে, আটান্ন নম্বরে যে পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে, এটা ক হবে।
দশ অক্টোবর দুই হাজার তেইশ। তারপর এখান থেকে উনষাট নম্বরে এটা হচ্ছে আপনার হবে গ নম্বর সীতাকুণ্ড ও চট্টগ্রাম। ষাট নম্বরে এটা হবে হচ্ছে আপনার এই যে মাহমুদুল্লাহ রিয়াদ। তো একষট্টি নম্বর এটা হচ্ছে আপনার ত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ। তারপর জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্টকাট কোড এটা কোনটি? এটা হচ্ছে প্রথমটা ষোলো পনেরো দুই, ঠিক আছে, এটা হচ্ছে কোড। তেষট্টি নম্বর এটা হচ্ছে আপনার তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। বা চৌষট্টি নম্বরে এটা হচ্ছে আপনার তিন নম্বর অনুচ্ছেদ, তিন নম্বর অনুচ্ছেদ। পঁয়ষট্টি নম্বরে এটা হচ্ছে আপনার ফেনী হবে। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলা অবস্থিত? এটা হচ্ছে ফেনী হবে, ফেনী। এরপর আপনাদের আরও কিছু অ্যান্সার দিব, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি আরও সংক্ষেপ করার জন্য। দেখতে পাবেন এখান থেকে ছেষট্টি নাম্বার হচ্ছে আপনার প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস অর্থাৎ ক নম্বর, ক নম্বর। সাতষট্টি নাম্বার হচ্ছে আপনার টেলি টেলিগ্রাফ, হ্যাঁ ক নম্বর। আটষট্টি নাম্বার এটা দেওয়া হয় নাই। উনসত্তর নম্বর এটাও দেওয়া হয় নাই। সত্তর এটা হচ্ছে আপনার আসলে স্মরণে কোনটা দিয়েছি, তো যাই হোক নিচের দিকে চলে আসছে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর এগুলো দেওয়া হয় নাই। এ চুয়াত্তর নম্বর এটা হচ্ছে আপনার সতেরো দেওয়া হয়েছে অর্থাৎ ক। পঁচাত্তর নম্বর এটা হচ্ছে লাইবেরিয়া। তারপর হচ্ছে এটা ইংলিশ ইংরেজি যে পার্ট আছে সেটাতে আমরা চলে আসলাম। দেখতে পাবেন প্রথমটাতে এটা দেওয়া হয়েছে আপনার ক নম্বর দেওয়া হয়েছে, দ্বিতীয়টাতে এটা আপনার ঘ নম্বর দেওয়া হয়েছে, আটাত্তর নম্বর এটা হচ্ছে আপনার খ নম্বর দেওয়া হয়েছে, উনসত্তর এটা দেওয়া হয়েছে ক নম্বর ডাস হি, ঠিক আছে এটা। তো আশিতে দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার খ নম্বর আশি খ। এরপর একাশিতে দেওয়া হয়েছে এটা খ নম্বর, আর এটা বিরাশি, বিরাশিতে এটা দেওয়া হয়েছে ক নম্বর। আপনি এগুলো এক একটা করে মিলিয়ে নেবেন যে আসলে আপনার কতগুলো অ্যান্সার হলো। এরপর এখান থেকে তিরাশি নম্বর দেখতে পারবেন যে it is high time, এটা কথা বলা হয়েছে, এটা হচ্ছে গ নম্বর হবে। চুরাশি নম্বরে এটা হচ্ছে আপনার খ নম্বর, পঁচাশি নম্বরে এটা হচ্ছে আপনার এটাও খ নম্বর, আর ছিয়াশি নম্বর এটা হচ্ছে আপনার গ নম্বর, ঠিক আছে। সাতাশি নম্বরে এটা হচ্ছে গ নম্বর, অষ্টআশিতে এটা খ নম্বর, এটা উননব্বইতে এটা হচ্ছে একমি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার খ নম্বর। আর নব্বইতে এটা দেওয়া হয়েছে আপনার গহা, ঠিক আছে। এরপর একানব্বইতে এটা দেওয়া হয়েছে আপনার খ, বিরানব্বইতে এটা দেওয়া হয়েছে গ, আর তিরানব্বইতে এটা দেওয়া হয়েছে এটাও গ, ঠিক আছে, এটাও গ হবে। চুরানব্বইতে এটা দেওয়া হচ্ছে খ, আর পঁচানব্বই দেখতে পাচ্ছেন পঁচানব্বই, পঁচানব্বইতে এটা দেওয়া হয়েছে গ নম্বর, ছিয়ানব্বইতে এটা দেওয়া হয়েছে খ, সাতানব্বই এটাতে দেওয়া হয়েছে গ, আটানব্বইতে দেওয়া হয়েছে আপনার খ, নিরানব্বইতে দেওয়া হয়েছে খ, এবং সর্বশেষ একশো, একশোতে দেওয়া হয়েছে হচ্ছে গ নম্বর। তো যতগুলো আমি পেরেছি কারেকশন করে দেওয়ার জন্য ততগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আপনার কয়টা হয়েছে সেগুলো আপনি কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।